আসসালামু আলাইকুম দেশ ও বাইরের সবাইকে, সবাই কেমন আছেন? আশা করব ইনশাআল্লাহ ভালো আছেন। মূল রেসিপিতে চলে যাব কথা না বলে শেষ পর্যন্ত আমার পাশে দেখো, ফুল ভিডিওটা দেখো। অসাধারণ একটা রেসিপি, যারা ডিম খেতে পছন্দ করে না তাদের জন্য এসব ভিডিও। তো আমি একালি ডিম নিয়েছি, আমি একটা শসা নিয়েছি, আমি একটা টমেটো নিয়েছি, ছোট্ট একটা গাজর নিয়েছি। শসাটাকে আমি অর্ধেক করে নিয়েছি, এটাকে ভালো করে কেটে নিয়ে নেব। তো আমি এখানে সবগুলোকে কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ মরিচও কেটে নিয়েছি। তো এখানে স্বাদ মতন লবণ, স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি, এখানে পরিমাণ মতন হলুদ মরিচের ফাঁকি দিয়ে নিয়েছি। এটাকে ভালো করে আমি মথে নিব, যেমন আমরা ডিম ভাজার জন্য করি। তো এটাকে ভালো করে মথে নিচ্ছি। এই রেসিপিটা যারা করেনি আমি বলবো এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে। যারা ডিম ভুনা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটার ফ্রেন্ড হয়ে যাবে। আমি করব, আমি মনে করব যে যারা ডিম পছন্দ করে না খেতে তারা একবার হলেও এই রেসিপিটা ফলো করতে, কারণ এই রেসিপিটা সত্যি অসাধারণ লাগে খেতে। আমার কাছে তো অনেক মজা লেগেছিলো। তো আমি এখানে চারটা ডিম ঢেলে দিয়েছি, এটাকে ভালো করে ফিনিশিং করে মিক্সার করে নিচ্ছি। এটাকে অনেকক্ষণ চার পাঁচ মিনিট ভালো করে এভাবে নেড়ে নিতে হবে, ভালো করে মিক্স করে নিতে হবে। তো আমি কড়াই বসিয়ে দিব, কড়াইয়ে আমি এটাকে ঢেলে দিব। আমি যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আমি এখন এগুলাকে সব ঢেলে দিব। দেখতে পাচ্তেছো আমি এগুলোকে ঢেলে দিয়েছি। এখন ভালো করে নাড়ার উপরে রাখতে হবে, এটাকে জমানো যাবে না, যত নাড়বা ততই কিন্তু ভালো হবে। তো এই রেসিপিটা কিন্তু আমি বলবো অসাধারণ একটা রেসিপি। আমি প্রথম যখন খেয়েছি জাস্ট আমার কাছে অসাধারণ লেগেছে। তো যারা ডিম বোনা পছন্দ করো না আমি বলবো এভাবে করে খেতে, যা আমার কাছে অনেক মজা হয়েছে, তোমাদের কাছেও আশা করবো অনেক মজা হবে। তো যারা যারা এই রেসিপিটা ফলো করনি তারা একবার হলেও করে দেখো, আমি বলবো তোমরা ফ্রেন্ড হয়ে যাবা আমার মতন। তো যাদের কাছে এই ভিডিওটা ভালো লাগে একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো এই ডিমের রেসিপিটা, কারণ কারণ অনেকে হয়তো ডিমের রেসিপিটা মানে জানে না। আমি বলবো এই রেসিপিটা তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। যারা আমাকে ভালোবাসো একটা লাইক কমেন্ট করে দিও, লাইক কমেন্ট করে বলো কেমন হয়েছে এই রেসিপিটা, আমার মতন কে কে এটা পছন্দ করো একটা লাইক কমেন্ট করে দিও। যারা আমার বন্ধুরা আছো, যারা আমাকে ভালোবাসো, আমি বলবো একবার হলেও ট্রাই করে দেখো। ওকে, আল্লাহ হাফেজ।